না ডান হাতে খাচ্ছি বিস্মীর লোক ওইসি ভাই চিন্তা করতেছি গ্রিন অ্যাপল মিষ্টি তবে এই মিষ্টি চিন্তা করতেছি না চিন্তা করতেছি যে ঘটনাটা ঘটলো কেমনে হ্যাঁ কথা বলছি এই মুহূর্তে সার্জিসকে নিয়ে ছেলেটার কপাল ভালো যখন ছাত্রলীগে ছিল তখন একদম হাই প্রোফাইল জায়গায় অবস্থান করতে পারছে তারপর ক্ষেত্রে বাংলাদেশ হয়ে সাথে যে ব্যাক আপটা কি ব্যাকআপ শুধুমাত্র এনসিপি না মজার বিষয় হচ্ছে সার্জিসের বিরুদ্ধে গাজীপুর বিএনপির একজন নেতা মামলা দিয়েছেন কারণ গাজীপুরে যে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড ছিল সেটা নিয়ে সার্জিসের চাঁদাবাজির অবস্থান মানে তিনি যে দিয়েছেন সেটাকে কেন্দ্র করে মানহানির দশ কোটি এই মুহূর্তে ওটা নিয়ে সার্জিস আবার কথাও বলছে এরপর আমরা দেখলাম যে চর্মনায় পীর তিনি একটা ডায়লগ তৈরি করছেন যে চাঁদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেপ্তার বিএনপি এই নীতি নিয়ে চলছে বিএনপিকে এক হাত নিয়েছেন সার্জিসের মামলার ইস্যুতে চরমোনায়ের ভিড় তিনি বলছেন বিএনপি আর সারা দেশে লুটপাটের রাজত্ব কায়েম করছে তারা শত শত কোটি টাকার সাদা পাথর লুট করে নিয়ে যাচ্ছে তারা চাঁদাবাজি এবং লুটপাটের রাজত্ব কায়েম করতে কেবল যেন একটা নির্বাচন চাচ্ছে তারা দেশে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা চাপাতে চায় চাঁদা করলে চাঁদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেপ্তার এই নীতি নিয়ে বিএনপি চলছে এমনকি তিনি এখানে আরো গুরুত্বপূর্ণ অংশ যেটা বক্তব্য দিয়েছেন যে প্রোগ্রামটা ছিল আপনার কিশোরগঞ্জের আজিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ের যে মাঠ আছে সেখানে রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার পিআর পদ্ধতি নিয়ে আমি দুইটা ভিডিও করছি দেখে নেবেন পিআর পদ্ধতিতে এবার নির্বাচনে খুবই বড় ফ্যাক্ট হবে এই নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে শর্মনায়ের পীর তিনি বলছেন যে সত্য কথা বলার কারণে এনসিপি নেতা সারজি সালমের বিরুদ্ধে বিএনপি মামলা করেছে মানে তিনি যা বলছেন সত্য কিন্তু সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের মোটিভটা কিন্তু আমরা অন্যরকম দেখছি আমি অবাক হয়ে যে মানে উনি অবাক হয়ে যান বিএনপির প্রতি ওনার করুণা হয় আগে জামাতের প্রতি হয়তো সারা বছর জামাতের বিরোধিতা করত এখন আমি জানি না তারা মিলছে নাকি এখনো আলাদা বলা হচ্ছে যে তিনি বলছেন যার দ্বারা চক্ষুদান যাদের দ্বারা আজ মুক্ত পরিবেশ পেয়েছে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে আজকে তারিক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতে পারত না যদি সার্জিস্টরা না থাকত আজকে তোমাদের নেত্রীকে বিদেশ পাঠাইয়া চিকিৎসা করতে পারত না যদি সার্জিস্টরা না থাকতো তারা না থাকলে আজকে খোলা আকাশের নিচে মুক্ত পরিবেশে রাজনীতি করতে পারত না তো সেই জায়গা থেকে তিনি খেপছেন যে সার্জিসদের কারণে বিএনপি এত সুবিধা পাইল সেই সার্জিসের বিরুদ্ধে গাজীপুর বিএনপি মামলা করল এটাও পলিটিক্যাল বক্তব্য সার্জিসের দাবি যে এই মামলাটা যে করছে সার্জিস বিশ্বাস করতে চায় এই লোকটা আলাদা একটা ক্যারেক্টার বিএনপির সাথে কানেক্টেড না তো তারেক রহমানকে কি করতে হবে প্রমাণ করতে হবে যে এই মামলার সাথে বিএনপির সংশ্লিষ্টতা নাই গাজীপুরের ওই একজন বিএনপি নেতাই মানে টেকনিক্যালি এই কাজটা করছেন সুতরাং তাকে বহিষ্কার করে তারেক রহমানকে প্রমাণ করতে হবে অপরদিকে আপনার ফজদুর রহমান যিনি বিএনপির একজন কিশোরগঞ্জের বড় একজন নেতা আবার হাবিব ভাই তিনি আরেকজন নেতা তারাও সার্জিসকে নিয়ে যেই ভাষায় কথা বলছে সার্জিস এইখানেও দেখতে চায় যে এগুলা বিএনপির আদর্শ না বিএনপি তাদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা নিয়ে প্রমাণ করতে হবে যে বিএনপি ভিন্ন এখন প্রশ্ন হচ্ছে জনাদ তারেক রহমান কি সিদ্ধান্ত নেবেন বা মির্জা ফখরুলরা কি সিদ্ধান্ত নেবেন সার্জিসের পক্ষে শুধুমাত্র এনসিপি না চরম পীর এখন সাপোর্ট দিচ্ছে তবে আমাদের দেশের এই ধর্মীয় দলগুলোর একটা চরিত্র আছে যেদিকে বৃষ্টি এদিকে পাতলা ধরে আমাদের এই পীর সাহেব তিনিও কি নির্বাচন না অমলি সরকারের সময় করছিলেন তো পরে দিয়ে তিনি ওইখানে পুল্টাপাল্টায় ঘটনা ঘটছে এগুলো অনেক কিছু আছে তো যাই হোক এই মুহূর্তে সার্জিসের জন্য একটা বড় একটা প্রাপ্তি যে চরমোনাইর সাপোর্টটা আসলে বড় সাপোর্ট কিন্তু এই কারণে অনেকে বলে যে চরমোনাই জামাত ইসলাম হেফাজত ইসলাম এ এন আর সবাই মিলে একটা টিম জাস্ট ভিন্ন ভিন্ন ক্যারেক্টারে আছে যদিও আমি এটাকে বিশ্বাস করি না কারণ প্রত্যেকের রাজনৈতিক এথিক্সটা আলাদা কারণ হেফাজত আবার জামাত যে বক্তব্য দিছে এটা তো দেখছেন যাই হোক দেখা যাক কি হয় ভালো থাকুন